আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব ইয়া জাল জালালি ওয়াল ইকরাম কোন সময় কতবার পড়লে গায়েবী সাহায্য আসবে, গুনাহ খাতা মাফ হবে, জান্নাতে যাওয়ার পথ সহজ হবে, মনের আশা পূরণ হবে, সকল দোয়া কবুল হবে এবং ভিডিওর শেষ দিকে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম যুক্ত একটি ইসমে আজমের দোয়া শিখিয়ে দিব, সেই সাথে তার গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে জানিয়ে দিব। সুতরাং গুরুত্বপূর্ণ ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার নিরানব্বইটি গুণবাচক নামের মধ্যে একটি নাম হল জুল জালালি ওয়াল ইকরাম। এটি ইসমে আজম বা বড় নাম। আল্লাহ তাআলাকে ডাকার সময় এই নামের শুরুতে ইয়া শব্দ যুক্ত করে বলা হয় ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, অর্থ হে বরত্ব ও সম্মানের অধিকারী। আল্লাহর বরত্ব বা শ্রেষ্ঠত্ব প্রকাশ করতে যেসব নামে আল্লাহ তাআলাকে ডাকা হয় সেগুলোকে ইসমে আজম বলা হয়। আল্লাহর এই নামটি পবিত্র কোরআনে দুবার এসেছে। হাদিসে নবীজি এই নামটি বেশি বেশি পরিমাণে পড়ার জন্য, এই নামের Zikr করার জন্য নির্দেশ করেছেন। এ প্রসঙ্গে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সব সময় ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পড়াকে অপরিহার্য করে নাও। প্রিয় দর্শক, এবার আসুন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এর গুরুত্ব ও ফজিলত সম্পর্কে আলোচনা করি। এক নম্বর, এর আমলের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ হয়। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এটি গুরুত্বপূর্ণ একটি Zikr, আর জিকিরের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন হয়। হাদিসে রয়েছে, নবীজি বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দার ধারণা অনুযায়ী তার নিকটে আছি। যখন আমার বান্দা আমার জিকির করে, অর্থাৎ আমাকে স্মরণ করে, সে সময় আমি তার সঙ্গে থাকি। দুই নম্বর, আল্লাহ তাআলার রহমত ও বরকত লাভ হয়। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পড়ার মাধ্যমে আল্লাহ তাআলার রহমত ও বরকত লাভ হয়। আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহ স্মরণ করা এবং তার মহিমা বর্ণনা করা ইবাদতের একটি বিশেষ পদ্ধতি, যা বান্দার জন্য আল্লাহর রহমত ও বরকতের দরজা খুলে দেয়। তিন নম্বর, গুনাহ খাতা মাফ হয়। হাদিসে বর্ণিত হয়েছে, আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহ স্মরণ করা এবং তার মহিমা বর্ণনা করা গুনাহ মাফের অন্যতম মাধ্যম। শয়তান মানুষকে পাপ কাজে লিপ্ত করে, আর পাপের কারণে মানুষের অন্তর মলিন হয়ে যায়। জিকিরের মাধ্যমে এই মরিচা দূর হয়। নবীজি বলেছেন, প্রত্যেক বস্তু পরিষ্কার করার উপকরণ আছে, আর অন্তরের ময়লা পরিষ্কার করার উপকরণ হলো আল্লাহর জিকির। আল্লাহর এই নামের জিকিরের মাধ্যমেও বান্দা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে পারে। এছাড়াও এইভাবে দোয়া করা যায়, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইগফিরলি ওয়ারহামনি ওয়াতুব আলাইয়া। অর্থ, হে মহিমাময় ও সম্মানিত, আমাকে ক্ষমা করুন, আমাকে রহম করুন এবং আমার তাওবা কবুল করুন। চার নম্বর, আত্মিক প্রশান্তি লাভ হয়। এই নামের জিকিরের মাধ্যমে মুমিন ব্যক্তির হৃদয়ে আল্লাহর প্রতি গভীর বিশ্বাস ও ভক্তি সৃষ্টি হয়। এটি আত্মিক প্রশান্তি ও ইমানি শক্তি বৃদ্ধি করে। আল্লাহর মহিমা ও সম্মানের কথা স্মরণ করা হৃদয়কে পরিশুদ্ধ করে এবং আল্লাহর প্রতি ভালোবাসা বাড়িয়ে দেয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, জেনে রেখো, আল্লাহর জিকিরের মাধ্যমেই অন্তরসমূহ প্রশান্তি পায়। পাঁচ নম্বর, জান্নাতের সুসংবাদ লাভ। হাদিসে রয়েছে, আল্লাহর গুণবাচক নামসমূহ স্মরণ করা এবং তার মহিমা বর্ণনা করা জান্নাত লাভের একটি মাধ্যম। সুতরাং আল্লাহ তাআলার এই নামের জিকির বেশি বেশি পড়ার মাধ্যমেও আমলকারী জান্নাতের সুসংবাদ প্রাপ্ত হবে ইনশাআল্লাহ।
ছয় নম্বর, কঠিন সময়ে সাহায্য লাভ। এই দোয়াটি পড়ার মাধ্যমে বান্দা আল্লাহর সাহায্য ও সমর্থন লাভ করতে পারবে। কঠিন সময়ে বা বিপদে পড়লে এই দোয়াটি পাঠ করা আল্লাহর রহমত ও সাহায্য লাভের একটি বিশেষ মাধ্যম। হাদিসে এসেছে, কঠিন সময়ে আল্লাহ তাআলার সাহায্য লাভের জন্য নবীজি এই দোয়াটি পড়তেন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীসু। প্রিয় দর্শক, বিপদ মুসিবতের সময় এই দোয়াটি পড়ে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করুন। মুনাজাতে এই দোয়াটি অন্তত একবার পড়ুন, আল্লাহ তাআলা গায়েবীভাবে সাহায্য করবেন, বিপদ মুসিবত দূর করে দিবেন ইনশাআল্লাহ। এখন কথা হচ্ছে কখন কতবার পড়বেন? এর উত্তর হচ্ছে এটি একটি জিকির, সুতরাং দিনে রাতে যে কোনো সময় পড়তে পারেন এবং যতবার ইচ্ছে ততবার পড়তে পারেন। তবে জিকির হিসেবে যখনই পড়বেন অন্তত এক তাসবিহ অর্থাৎ একশতবার পড়ার চেষ্টা করুন। অবশ্যই এটা আবশ্যক নয়, কম বেশিও পড়তে পারেন। আল্লাহর গুণবাচক নামের জিকির করার জন্য স্বয়ং আল্লাহ তাআলা নির্দেশ করেছেন। এ প্রসঙ্গে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর আল্লাহর রয়েছে সুন্দর সুন্দর নাম, তোমরা তাকে সেসব নামে ডাকবে। যারা তার নাম বিকৃত করে তাদেরকে বর্জন করবে, তাদের কৃত কর্মের ফলাফল তাদেরকে দেওয়া হবে। তাছাড়া হজরত ইমাম আবু জাফর তবারি রহমাতুল্লাহ আলাই বলেন, আল্লাহর প্রতিটি গুণবাচক নামই ইসমে আজমের অন্তর্ভুক্ত। যদি কোনো ব্যক্তি এটি নিয়মিত পড়ে তবে আল্লাহ তাআলা তার দুনিয়া ও পরকালের সব কাজ সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পন্ন করে দিবেন। সুবহানাল্লাহ। নবীজি ফরজ নামাজের সালাম ফিরিয়ে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম যুক্ত একটি দোয়া পড়তেন। সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এবার আসুন এমন একটি দোয়া সম্পর্কে জানিয়ে দেই, যে এই দোয়ার মধ্যে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম যুক্ত রয়েছে এবং যেই দোয়ার আমল করলে মনের আশা পূরণ হয়, সকল দোয়া কবুল হয়। দোয়াটিকে হাদিসে ইসমে আজমের দোয়া বলা হয়েছে। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুমু। এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, একবার এক সাহাবী এই বাক্যগুলোর মাধ্যমে দোয়া করেছিলেন। তখন নবীজি বলেছিলেন, তোমরা কি জানো এই ব্যক্তি কি দিয়ে দোয়া করেছে? অতঃপর নবীজি পুনরায় বললেন, এই ব্যক্তি ইসমে আজম দিয়ে দোয়া করেছে, যার মাধ্যমে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, যার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু প্রার্থনা করলে আল্লাহ তাআলা বান্দাকে তা দিয়ে থাকেন। অর্থাৎ ইসমে আজমের মাধ্যমে মনের আশা পূরণ হয়, সকল দোয়া কবুল হয়। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।